নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ভাঙড়ের আইএসএফে ভাঙন ধরায় তৃণমূল। শাসক দলে যোগ দেন প্রাণগঞ্জ অঞ্চলের আইএসএফ এর শতাধিক কর্মী। এদিন লোকসভা ভোটে পঞ্চায়েতগুলিতে ভালো ফল না হলে পদ থেকে সরানোর হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
লোকসভা নির্বাচনে যে সমস্ত অঞ্চল ভালো রেজাল্ট না করতে পারবে, সেই অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ, আর দু চারটা বুথে যদি খারাপ রেজাল্ট হয়, সেই বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধানদের লোকসভার পরে সরিয়ে দেওয়া হবে। এটা একদম পরিষ্কার সিদ্ধান্ত, এখানে কোনো কম্প্রোমাইজ নয়। এটা একদম পরিষ্কারভাবে আজকের সম্মেলন থেকে সিদ্ধান্ত। সবাই একমত নাকি?
কলকাতার ৪ জায়গায় ইডির হানা। এবার ইডির নজরে ধৃত শঙ্কর আঢ্যর লেনদেন। তার আর্থিক লেনদেন সংক্রান্ত নথি খুঁজতে সোমবার কলকাতার ৪ জায়গায় একযোগে তল্লাশি শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ধর্মতলা এলাকায় চৌরঙ্গি লেন, কলিন স্ট্রিট, তালতলা ছাড়াও সল্টলেকের সেক্টর 5-এ শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টের অফিসেও ইডি আধিকারিকরা তল্লাশি চালিয়েছে সকাল থেকেই। রাজ্য পুলিশের দুই অফিসারকে ডেপুটেশনে নিচ্ছে লালবাজার। ভাঙড়ে গুন্ডা দমন করতে তৎপর কলকাতা পুলিশ। তাই রাজ্য পুলিশের একজন এসআই এবং সার্কেল ইন্সপেক্টরকে লালবাজারের গুন্ডা দমন শাখায় ডেপুটেশনে নেওয়া হচ্ছে। সূত্রের খবর, রাজ্য পুলিশের এই দুই আধিকারিক হলেন ভাঙড়ের সার্কেল ইন্সপেক্টর রেজাউল কবির এবং কাশীপুর থানার ওসি প্রদীপ পাল। পাশাপাশি পুরনো দাগি দুষ্কৃতীদের গ্রেফতারের উদ্দেশ্যেই রাজ্য পুলিশের এই দুই আধিকারিককে লালবাজার ডেপুটেশনে নিল বলে মনে করা হচ্ছে। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ইলেকট্রনিক ওজন যন্ত্র বসছে সব রেশন দোকানে এবার থেকে। বাংলার সব রেশন দোকানে ওজন করার ইলেকট্রনিক যন্ত্র বসাতে উদ্যোগী হয়েছে এবার রাজ্য খাদ্য দফতর। ওই যন্ত্র পৌঁছে গিয়েছে সব দোকানে, কিন্তু ওজন করার নতুন যন্ত্র বা কাটাই এখন রেশন সরবরাহ ব্যবস্থার কাটা। সম্প্রতি ডাকার রেশন ধর্মঘটের একটি বড় কারণ ছিল নতুন ওজন যন্ত্রটি।
গ্রাহকরা যাতে তাদের বরাদ্দ অনুযায়ী খাদ্য সামগ্রী পান সেটা নিশ্চিত করতেই নতুন ইলেকট্রনিক যন্ত্র ওজন চালু করা হয়েছে।
বকখালির ঝাউবন ধ্বংসের মুখে।
প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, তৈরি হচ্ছে সুবিশাল অট্টালিকা কিংবা বহুতল। এইসবের ফলে প্রতি বছর অসংখ্য গাছ কাটা পড়ছে। এমনই সময়ে সামনে এলো বকখালিতে ফাঁকা হচ্ছে জঙ্গল, নির্বিচারে কাটা পড়ছে গাছ। সূত্রের খবর, কিছু গ্রামবাসী উনুন জ্বালানোর জন্য গাছ কেটে ডালপালা বাড়ি নিয়ে যান। তার সঙ্গে দীর্ঘদিন ধরেই বকখালির জঙ্গলে মনুষ্যত্ব প্রজাতির আক্রমণ লেগেই রয়েছে। বন দফতর এখনই সজাগ না হলে বকখালির জঙ্গলের অস্তিত্বই বিলুপ্ত হতে পারে।
এখন সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। 66 দিনের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করল রাহুল গান্ধী।
66 দিনের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করলেন রাহুল গান্ধী। ইম্ফল থেকে 32 কিলোমিটার দূরে ইন্দো মায়ানমার রোড, তারই ধারের থৈবল জেলার খংজমের মাঠে সোনিয়া তনয়ের জন্য সকাল থেকেই অপেক্ষা রইলেন দর্শকরা।
শিবসেনাতে যোগ দিলেন মিলিন্দ দেওরা।
লোকসভা ভোটের আগে বড় ধাক্কা খেল কংগ্রেস। শতাব্দী প্রাচীন দলের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলেন মহারাষ্ট্রের সিনিয়র কংগ্রেস নেতা মিলিন্দ দেওরা। 55 বছরের সম্পর্ক ছিন্নের কথা নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন। কংগ্রেস ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই যোগ দিলেন একনাথ শিন্ডে শিবসেনায়।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255।
8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি আবার বিস্তারিত খবরে। মকর সংক্রান্তিতে হরিদ্বারের গঙ্গায় পুণ্য স্নান পুণ্যার্থীদের।
মকর সংক্রান্তির পূর্ণ লগ্ন পৌষ মাসের এই সংক্রান্তিতে সূর্যের উত্তরায়ণ যাত্রা শুরু হয়। এই পূর্ণতিথিতে একদিকে যেমন গঙ্গাসাগরে পূর্ণ স্নানের জন্য অপেক্ষায় থাকেন মানুষ, তেমনি যারা হরিদ্বারে গঙ্গায় স্নান করতে পারেন নিজেদের ভাগ্যবান মনে করেন। তাই প্রবল শীতকে উপেক্ষা করেই হাজার হাজার পুণ্যার্থী দিলেন গঙ্গায় ডুব।
আসছে এবারে আবহাওয়ার খবরে। শীতের আমেজ থাকবে আরও কয়েকদিন।
দক্ষিণবঙ্গে কনকনে শীতের আমেজ আপাতত আরও কিছুদিন থাকছে। আগামীকাল পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। মেঘলা আকাশ ও বৃষ্টির জন্য বুধবার থেকে বেড়ে যাবে সর্বনিম্ন তাপমাত্রা, কিন্তু ওই সময় সর্বোচ্চ তাপমাত্রা আরও কমে যাবে। দিনের বেলায় রোদ না থাকার কারণেই কমবে সর্বোচ্চ তাপমাত্রা, তাই দিনের বেলাতেও অনুভূত হবে বেশ শীত, এমনই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।